প্রথমে পদ্ধতিটা জানবেন, কিভাবে ব্যবহার হচ্ছে সেটা আমাদের আগে জানতে হবে। একটা ফলের ক্রেটকে দীর্ঘদিন পর্যন্ত কিভাবে সবজি ফলানো যায়, কিভাবে রেডি করা যায় এবং এখানে যে সবজিগুলো ফলছে তার সাইজ, বেশি করে মটর কিভাবে আসে, ভালো জায়গা কি করে তৈরি করা যায়, একটা পরিবেশ দিতে হবে সবজি করতে গেলে। আর সেটাই করা হচ্ছে তিনতলা কোয়ার্টারের ছাদে। সেই কোয়ার্টারের ছাদ দীর্ঘদিন তো আলোকিত হয়েছে আমরা জানি, কিন্তু আরো আলোকিত, আরো নতুনত্ব কিভাবে আনা যায় বাগানে, সেই রকম টিপস আজকের ভিডিওতে আপনারা পাবেন। ঠিক অন্য আরেকটা প্রান্তে আমরা চলে এসেছি, কতগুলো লাউ ঝুলছে দেখুন। জায়গা কিন্তু এমন কিছু বড় নয়, সেই ফলের ক্রেট আর সেই ক্রেটের উপরে দুটো দুটো করে দেওয়া হয়েছে এক একটা জায়গায়। মূলো শাক, প্রচুর প্রচুর মূলো শাক। এদিকটায় করা হয়েছে উচ্ছে, এই দিকটায় আমরা দেখতে পাচ্ছি সজনে আর ডাল কেটে বসানো গাছ।
ডাল কেটে বসানো,
বাগান সাজানো হচ্ছে ঠিক অন্য রকম ভাবে। আর এই দিকটা যদি তাকাতে তাকাতে যায়, প্রচুর স্ট্রবেরি, আলু,
ওদিকে গাজর।
গাজর, মূলো, কচু কি নেই বাগানে। এই দেখুন কি সুন্দর মূলো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আর আজকে আমরা আছি দুর্গাপুর মানে সুস্মিতাদির বাগান। যে বাগান একবার ভুল করে চলে গেলেও দ্বিতীয়বার থেকে সেই যে আশা ধরেছি, এখনো পর্যন্ত দুর্গাপুর আসবার সুস্মিতাদির বাগানে সবজি দেখাবো না, বাগানে নতুনত্ব থাকবে না, এটা হতেই পারে না। বহু বছরের বাগান, দীর্ঘদিন ধরে এই ছাদে বিভিন্ন ধরনের সবজি, ফল, ফুল ইত্যাদি ফলে আসছে। আর সেগুলোর যত নতুনত্ব দিন আসছে তত নতুনভাবে তৈরি করার চেষ্টা চলছে। যেমন এখানে আগে একরকম ছিল র্যাক, এখন আর এক রকম ভাবে করা হয়েছে। ফলের ক্রেটে আগে ছিল একরকম, এখন একটা সুন্দর কালারিং প্যাকেট চৌকো দিকে চৌকো করে করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়, কেমন তার বাগান নিয়ে থাকে, কখন সময় পায়, কি থাকে ইত্যাদি বেশ কিছুক্ষণ ধরে আমরা শুনে নেব। তার আগে সুস্মিতা থেকে জেনে নেবো কেমন আছো।
খুব ভালো। আর নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আচার্য মুখার্জি, দুর্গাপুর থেকে।
এটা কোন জায়গায়?
এটা দুর্গাপুরের এ জোন।
এ জোন আর Central avenue.
এ জোন সেন্ট্রাল এভিনিউ।
কতদিন টোটাল বাগান হচ্ছে?
এই বছরটা নিয়ে 3 বছর।
3 বছর। আর বেশিরভাগটা সবজি থাকে এদিকে তাকিয়ে।
সবজি বেশিরভাগটা সবজি থাকে না, আমার বাগানে সবই আছে।
হ্যাঁ,
মানে গোলাপ থেকে অ্যাডেনিয়াম, জবা, পাতাবাহার, তারপরে জারবেরা, আবার ওইদিকে মানে ফল গাছ অনেক রকম ভ্যারাইটি আছে।
পাতাবাহার,
আর সবজি তো হয়, কারণ আমাদের হ্যাঁ অ্যাজেলিয়াও আছে।
অ্যাজেলিয়াও আছে।
আমাদের যেটা উদ্দেশ্য ছিল মেন মানে এই বাগানটা করা, সেটা হচ্ছে যে বাজারের সবজি যাতে না খেতে হয়, যাতে বাড়িতে ফলিয়ে খেতে পারি।
হুম
করোনার সময় থেকে মানে ওই ধারণাটা এসেছিল যে বাইরে যেহেতু যেতে পারছি না, তো সেখান থেকে সবজি বাগান করতে গিয়ে আমার যেহেতু খুব ফুলের প্রতি আকর্ষণ, সেই জন্য আমি আমার হাজবেন্ডকে বললাম যে বাগানে যদি ফুল না থাকে আমি কিন্তু বাগান মেনটেন করবো না।
হুম
তো সেই ইয়েতে আস্তে আস্তে ফুল গাছও ঢুকেছে এবং ঢুকতে ঢুকতে এখন প্রচুর ফুল গাছ।
আচ্ছা,
আর হ্যাঁ অর্কিডও আছে, অর্কিড তো আপনারই দেওয়া।
অর্কিডও আছে।
আর ফল গাছও প্রচুর আছে, ফল গাছটাও আমার হাজবেন্ডেরই মানে শখ, ও সব কালেক্ট করে। আর
মোটামুটি যা সবজি ফলে এখান থেকে কিছুটা পূর্ণ হয়।
অনেকটা পূর্ণ হয়, অনেকটাই।
আচ্ছা।
আর আমরা যেটা করি না, আমরা সিস্টেমেটিক ওয়েতে করি। প্রথমত দেখুন, যারা সবজি বাগান করছেন নতুন নতুন অনেকে আছেন, তাদের জন্য বলছি, সবজি বাগান করার সময় একটা বিশাল জিনিস যেটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি স্পেস ম্যানেজমেন্টটা অবশ্যই দেখবেন যে কিভাবে করলে, কারণ সবজি কিন্তু ছড়ায় এবং সবজিতে কীট পতঙ্গ বেশি আসে।
হুম হুম
তো সেক্ষেত্রে দেখবেন সাইড দিয়ে আপনি আমার দেখুন পুরো সাইডটাকে ইউটিলাইজ করা আছে যাতে যাতায়াতের পথে অসুবিধা না হয়, এবং এই ফুল ফলের গাছগুলো একটু দূরে দূরে করা আছে যাতে এর পোকামাকড়গুলো সহজে না আসে ফল গাছে ফুল গাছে।
ঠিক তাই। হুম হুম ঠিক তাই।
তো সেই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে এবং সিস্টেমেটিক ওয়েতে করবেন। যেমন হচ্ছে দেখুন, আমার এখন কিন্তু যেহেতু শীতে এখন এই সময়টা ফুলকপি বাঁধাকপি খুব কম দামে আপনি পাবেন, টমেটো এগুলোর দাম অনেক কমে গেছে।
হুম
তো এখন কিন্তু আমি এখন যদি ফুলকপি সেই 10 টাকার ফুলকপি বাজার থেকে না কিনে আমার এখান থেকে তুলি, খুব একটা লাভের লাভ না।
ঠিক তাই।
তো আপনাকে শীতের যদি আপনি সবজি বসান, প্রিপারেশন কিন্তু আগস্ট সেপ্টেম্বর মাস থেকেই শুরু করে দিতে হবে।
হুম
তাহলে আপনি নভেম্বর থেকে যখন ফল মানে সবজির দাম প্রচুর বেশি, আপনি অফুরন্ত সবজি আপনার বাগান থেকে নিয়ে খাবেন।
হুম
এবং এখন আমি যেমন ভুট্টা বসিয়ে দিয়েছি, কুমড়ো গাছ নতুন করে বসিয়েছি, তারপরে নতুন করে শশা গাছ বসিয়েছি। এখানে আমার একটা সাইডে এই যে লাউ গাছ, ওইদিকের লাউ গাছগুলো এখনো দেখতে পাচ্ছেন যে শুকিয়ে শুকিয়ে গেছে, ওখানে আবার আমি মানে লাউ নতুন করে বসিয়েছি।
হুম
এই লাউ গাছগুলো আমার কমপ্লিট হতে হতে ওই লাউ গাছে আবার ফল ধরে যাবে।
হুম
তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, একটা সিস্টেমেটিক ওয়েতে চলতে হবে, যাতে আমি এই ধরুন আমার এই ফল গাছে এই মার্চ এপ্রিল মাস থেকে আস্তে আস্তে আমার এই গরমের সবজি আবার মানে হতে শুরু করে দেবে।
আচ্ছা। হুম
তো সেই সময় আবার গরমের সবজি খুব দাম, তো ঢেঁড়স বসানো হয়ে গেছে আমার।
আর বেগুন বেগুন চারা বসানো হয়েছে।
এখানে দেখুন বেগুন চারা বসিয়েছি। আচ্ছা, আর সবজি করার সময় সব সময় না, মানে নতুনদের জন্য বলছি, হয়তো যারা অভিজ্ঞ তারা জানেন যে আপনি ধরুন একটা চারা কিনে আনলেন বা বীজ থেকেই করলেন, যেটা ভাবে করবেন, বীজ হলে ছড়াবেন, সেখান থেকে তুলে একটা ছোট থামপটে দেবেন, তারপরে সেখান থেকে আরেকটু দেখুন আমি আরেকটুখানি বড় পটে যে লস্যির, হ্যাঁ হ্যাঁ একদম, যে কোনো ফুল গাছ ফল গাছ আমরা যেমন ছোট থেকে দিই না, তাহলে রুট খুব সুন্দর হয়, রুট সিস্টেম, তাতে আপনাকে এক্সট্রা খাবার কিচ্ছু দিতে হয় না, জাস্ট সবজি পচা জল আর সর্ষের খোল, আর কিচ্ছু এদের লাগে না।
হুম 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 যেভাবে চন্দ্রমল্লিকা একটু একটু করে বাড়ায়। হুম আচ্ছা, ঠিক যে সময় ফুলকপি শেষ হয়ে যাবে তখন আবার এখানে তৈরি হবে।
হ্যাঁ মানে না, এইগুলো আসলে না মানে উঠে পড়েছে আবার বীজ থেকে, তো আমি এখন উঠে পড়েছে থাক গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এখানে এমন একটা দুটো টমেটো গাছ উঠে পড়েছে।
আমার বিভিন্ন জায়গায় দেখবেন এখানে ওখানে গাছ উঠে পড়ছে, ওখানে ওই দেখুন লাউয়ের মধ্যে একটা বড় টমেটো গাছ উঠে পড়েছে।
বাহ, চলুন দেখি একবার।
তো এই হচ্ছে কি ব্যাপার। এই যে এখানে এগুলো সব এই ফাঁকা হয়ে গেছে, এই যে দেখুন নতুন করে পেঁপের চারা বসিয়েছি, হ্যাঁ, যাতে আমি গরমে পেঁপেটা পেয়ে যাই।
হুম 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 হুম
এই যে এখানে এইগুলো সব শেষ হয়ে গেছে, এই দুটো আর পড়ে আছে, নইলে প্রচুর লাল ছিল, সবুজ ছিল, মানে সব শেষ মোটামুটি। এই যে এখানে দেখান, এখানে এই যে প্রচুর লাউ ধরে আছে, এই দেখুন ওখানে পেছনে একটা, এই সাইড একটা, এই যে এখানটাতে এখানে একটা, এইদিকে আবার ধরে আছে দুটো, কন্টিনিউয়াস হবে।
প্রচুর লাভ। হ্যাঁ, এখানে একটা কন্টিনিউ হচ্ছে, তাই তো?
আর এই দেখুন এই সবজির ইয়ে থেকে দেখুন এখানে একটা টমেটো গাছ উঠে পড়েছে।
আবার একটা টমেটো ফলনও হয়েছে।
এই হ্যাঁ, বিভিন্ন জায়গায় এরকম উঠতে থাকে। এবার টমেটো গাছ তুলে দিলাম পুরো।
আচ্ছা, এইটা কি দিলে লাস্টিং বেশি করবে বলে মনে হচ্ছে?
এইটা অ্যাকচুয়ালি আমরা মানে গেছিলাম একটা নার্সারি জিনিসপত্র পাওয়া যায় সেরকম দোকানে, তো ওরা বললো যে এইটাতে অনেকদিন আপনার চলবে, যেহেতু ছাদে ওপেন জায়গা থাকবে।
হুম হুম
আমার যে আগে ইয়েগুলো ছিল কভারগুলো, সেইগুলো আমি করেছিলাম ওই যেগুলো ওই চালের বস্তা আসে সেইগুলো দিয়ে, তো সেইগুলো নষ্ট হয়ে গেল, এই বছর 2.5-3 চললো।
হুম আচ্ছা।
তো এইবারের জন্য এইগুলোকে আমি সব চেঞ্জ করে ফেলেছি।
হুম আচ্ছা
তো কি বলে এগুলো মোটামুটি আমার বড়গুলো পড়েছে 25 টাকা করে।
আচ্ছা, এটা কি ওই অটোর কভার, অটো দোকান?
অটোর কভার না, এটা ওই নার্সারিতেই ওরা বললো যে নার্সারিতে ওই কভারিং টভারিং করতে আর কি কাজে লাগে।
আচ্ছা, ওই ট্রিপল টাইপের এটা
হ্যাঁ হ্যাঁ, ত্রিপল টাইপের, ওরকম টাইপের। তো ওইটা দিয়ে এই ক্রেট নিয়ে গিয়ে মাপ করেই আর কি সব বানানো। তো সেইগুলো দিয়ে আবার কভার করেছি। আর একটা জিনিস হচ্ছে, আমার আগে মাচাটা ছিল একদম লম্বা, মানে এইটার সাথে এইটা কানেক্টেড ছিল।
লম্বা করে। ঠিক ঠিক,
তাতে কি হতো, ধরুন আমি এখানে লাউ বসালাম, এখানে শশা বসালাম, লাউ এদিকে চলে আসছে, শশা এদিকে চলে আসছে, এই একটা হ্যাঁ মানে চলে যেত, বিচ্ছিরি হয়ে যেত।
কাউকে বারণ করতে পারছে না।
তো এইবারের জন্য আমি মাঝখান দিয়ে ডিভিশন করে দিয়েছি যে এইটুকুতেই আমার শশা থাকবে, এইটুকুতেই লাউ থাকবে, এবং এই যে যত সাইডের ডালগুলো আসে আবার এদিকে সরিয়ে দিই, হ্যাঁ, যাতে মানে এলোমেলো না হয়ে যায়, একটা সুন্দর।
হুম, বুঝতে পেরেছি, না হয়ে যায়।
হ্যাঁ, আর এখানে এই মানে আমার এই প্রতিটা যদি ক্রেডে দেখেন, এই ধরুন এই আমার নিচে পাখি আছে, ওই ওদের বজ্র পদার্থ যত আছে, হ্যাঁ, তারপরে ধরুন ফলের খোসা, এইদিকে দেখুন ওই যে শশা, আগের বারের শশা থেকে ওই যে বীজ ফেলে বানানো, ওইটাকে তারপর ফেলে দিয়েছি।
হুম হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, এই যে শশা দেখুন ধরেছে, একদম নিচ থেকে এই যে শশা ধরতে শুরু করেছে।
ঈশ্বর,
এই যে দেখুন এখানেও দেখুন এসছে, একদম নিচ থেকে এটা শশা ধরতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনা আপনি বীজ থেকেই মানে হয়েছে, এটা আমি বসাইনি, আমি নতুন এবার এইগুলোতে বসিয়েছি।
নিজে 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 থেকে,
এই যে এখানে যেমন সূর্যমুখী ফুল গাছটা এত সুন্দর হয়েছে, এটা কিন্তু ওই বীজ থেকে, হ্যাঁ পাখির ওই বীজ থেকে, ওর থেকেই হয়েছে।
মানে পাখিতে পাখিতে, হ্যাঁ পাখিতে যে খায়।
এখানে এই যে আলু কিন্তু আমার বসানো নয়, আলু আমার ওই পুজোর সময় ওই তেকাঠি বসানোর জন্য যে আলু কেটে বসায় না, সেইগুলোকে আমি এখানে ফেলেছিলাম, ওখানে ফেলেছিলাম, তার থেকে ওই আলু গাছ, এবং খুব ভালো, মানে চন্দ্রমুখী আলু এটা খুব ভালো, মানে আমি 2 বছরই খুব ভালো পেয়েছি।
আচ্ছা। হুম হুম হয়ে গেছে। হুম
এটা তুলুন আপনি,
তুলো, এটা কি মূলো?
তুলুন না,
এটা ওই বিটের মতন যে মূলোটা সেটাই।
না হ্যাঁ এইটা হচ্ছে ইয়ে, ওই যে কি বলে শালগম, শালগম, শালগম এটা।
আচ্ছা, রাখুন।
এই যে আপনা আপনি মানে হয়ে গেছে এখানে। এইগুলো হচ্ছে মেথি শাক, এটা আমি প্রতিবারই করি কসুরি মেথি, আমি নর্মাল মেথি করি না, কারণ নর্মাল মেথি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে বারে বারে কেটে খেতে গেলে খুব তাড়াতাড়ি দেখি নষ্ট হয়ে যায় গাছগুলো।
আচ্ছা, এটা ধনে পাতা।
আর এইটার সেন্ট ভীষণ খুব সুন্দর, এবং এটাকে যখন আমি লাস্টে যখন শুকাবো, এর থেকে আমি বীজও রাখি, বীজ রেখে আমি মানে আবার নতুন গাছ করি।
হুম
এই যে পাতাগুলো শুকিয়ে আপনি সারা বছর এই কসুরি মেথি আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, তাই?
হুম হুম, ভীষণ ভালো।
এই দিকটা একটু আসুন। এটা পালং শাক।
হ্যাঁ, না পালং শাক না, এগুলো সব বিট।
পালং শাক না, এটা বিট, বিট, বিট।
হ্যাঁ, পালং শাক এটাতে ছিল, এটাতে আবার উঠিয়ে দিলাম। আর আরেকটা জিনিস দেখাই, এখানে এই যে সবজির যে বেডটা দেখছেন বানিয়েছি, এর মধ্যে কি আছে দেখুন, একটু যদি এই মাটি খুঁড়ে দেখুন, এই সব পাতায় ভর্তি, আর কিচ্ছু না, শুধু উপরটা একটুখানি মাটি দেওয়া।
হ্যাঁ। হুম। আচ্ছা, উপরটা খালি একটু মাটি দেওয়া।
এই দেখুন সমস্ত পাতা, মানে আপনি শেষ পর্যন্ত দেখবেন এই খুললে এই সবই এই বেরোবে, যত এই ঝাঁটিয়ে টাটিয়ে যা হয় সেইগুলোকে দিয়ে জাস্ট মাটি চাপা দিয়ে রেখে দিই, এরপর আমি ছড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ, পালং টালং যা হবে এর উপর দিয়েই হবে, এবং খুব স্বাস্থ্যবান হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, মানে এই যে বিটগুলো করা বা এইগুলো করা, এটা একই, তাই তো?
মানে এই যে এখানে দেখুন, হুম হুম, এই যে এখানে যে বিট দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই একই প্রসেস, একদম এক।
একই প্রসেস।
এই মাটিটাকে আমি মানে ইউজ করি আবার ওই ধরুন ফল গাছ টল গাছে যদি আবার নতুন করে মাটি দিতে হবে, রিফিল করতে হবে, তখন আমি ইউজ করি, এর সাথে একটু সার টার মিশিয়ে তখন এই মাটিটা আমি ইউজ করি।
হুম,
আর এতেই কম্পোজ হচ্ছে, এতেই মাটি তৈরি হচ্ছে।
বুঝতে পেরেছি। আর এই সবজিগুলো যে করা, এই যে গাছগুলো বসানো, ওই পদ্ধতি, তাই তো?
এক এক সব দেখুন আমার সব ক্রেটে কেটে ওরকমই, মানে যা ওয়েস্ট ওইগুলো দিয়ে দিয়ে ভরা হয়, মানে এত ক্রেট সব ভরা হয়েছে ওই দিয়ে।
বাহ, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। মানে খরচা অনেকটা কম, অনেকটা কম।
খরচা, হ্যাঁ সবজিতে আমি কোনো খরচাই হয় না, যেটুকু হয় আমার ফল ফুল গাছে, যেটা আমরা মিক্স খাবার আর কি কিনতেই হয়, সেইটা হয়।
হুম হুম।
আর আমি খুব একটা রাসায়নিক ইউজ করি না, ফুল গাছে রিসেন্টলি ইউজ করতে শুরু করেছি। হ্যাঁ, সকালে 9টা 9:30টার আগে হয় না, বাচ্চাদের স্কুল ছেড়ে, এবং তখন এই গরমের মধ্যে, এখানে তো মানে দুর্গাপুরে মারাত্মক গরম, তখন পুরো নিজেকে কভার করে আসতে হয়, না হলে গায়ের রং আর থাকবে না।
সকালে কখন আসা হয় বাগানে? মানে বাচ্চাদের স্কুল থাকে, মারাত্মক গরম হয়। <chuckles>
তো একদম পুরো মুখ থেকে ইয়ে থেকে পুরো ঢেকে, ইভেন গ্লাভস পরা, মোজা পরে আমি ছাদে আসি, এসে জল দিই।
ছাদে আসা। আর বিকালে আসা হয় না, একবারই আসা?
হ্যাঁ বিকালে একদম, বিকালে আমি অনেকক্ষণ টাইম দিই।
আচ্ছা।
বিকালে মোটামুটি এই ধরুন এখন তো শীতকাল, 3টে 3:30টার সময় উঠে আসি, তারপরে একদম মোটামুটি যতক্ষণ আলো থাকে।
হুম হুম।
আর গরমকালে একটু মানে ইয়েটা পড়লে তখন উঠি, তারপরে একদম 6:30 7টা 7:30, মানে যতক্ষণ আলো থাকে ততক্ষণ থাকে। বিকালটা আমি টাইম দিই।
দাদা হেল্প করার সময় পায়?
দাদা শুধু সানডেতে টাইম দিতে পারে, তো সানডেতে আমরা যে বড় কাজগুলো, ধরুন এই গাছ ছাঁটাই করব, হ্যাঁ, বা ধরুন একটু ইয়ে দেওয়া, সেইগুলোই আর কি, মানে তখন ও না থাকলে আমি পারি না।
রিপোর্টিং। হুম
এই যেমন এই ড্রাগনটাকে এবারে পুরো রিপ্লেস করতে হলো আমাকে, বিশাল বড় ড্রাগন গাছ ছিল আমার, এবারে 72খানা ফলও দিয়েছিল।
হুম। হ্যাঁ, 72টা ফল।
72টা ফল হয়েছিল, তো ভীষণ ভালো ফল।
খুব কম যত্নে এটা ভালো ফলন একটা, তাই তো? হুম।
এবং আমি তো বলেছিলাম ওকে যে সবকটাকেই বসিয়ে দিই, তারপরে কিন্তু আমাদের ওই তাহলে সবজি করবো কোথায়, সেই জন্য আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
তো এখানে আমি আবার ডালগুলো কেটে এই বাঁশ দিয়ে দিয়ে আপাতত মানে এটাকে বসিয়েছি।
করে নিয়েছেন।
হ্যাঁ, এবং ওই কাটিং গুলো আর কি চারা করবো বলে রেখে দিয়েছি আমি।
আচ্ছা, খুব ভালো, এটা খুব ভালো যুক্তি নিয়েছেন।
আর এই জিনিসটা মানে নতুন এবার বানালাম যাতে এর উপর দিয়ে আমি এবার ছড়াতে পারি, হ্যাঁ চারিদিকে ছড়াতে পারি।
চারিদিকে চারিদিকে এটা লেবু গাছে প্রচুর ফুল এসছে,
হ্যাঁ, ওটা ওই বাতাবি লেবুর গাছ। আর এই যে গুলো না সব এগুলো হচ্ছে গন্ধরাজ লেবুর ডাল কেটে বসিয়েছিলাম, তার থেকে এই যে মানে বছর দুয়েক হলো মানে গাছ হয়েছে, খুব সুন্দর, মানে ভেজিটেরিয়ান গ্রোথ খুব ভালো।
এদিকটা একটু যাই, গাছ হয়েছে।
এবার ফুল আসছে ছোট ছোট দেখলাম।
বাজার থেকে আমরা যতই কিনে খাই না কেন, এইরকম সুন্দর আর এত ফলন যে হয়, তাই না?
হুম হুম একদম।
মটরশুঁটি আগে করেছিলেন?
এবং টেস্টও খুব ভালো, আমি প্রতি বছর করি, প্রত্যেক বছরই করি।
প্রত্যেক বছর। এটা মাচায় উঠে যাবে নাকি?
মাচায় ঠিক উঠবে না, এদের অ্যাকচুয়ালি ওই টমেটোর মতো একটু সাপোর্ট দরকার পড়ে, মানে মাঝখানে মাঝখানে বাঁশ গুঁজে দিলে আরো ভালো হয়, কিন্তু এবার আমি খুব একটা এই যে হেলে পড়েছে, আমি খুব একটা টাইম পাইনি ওর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভালো শুঁটি ধরেছে।
আর এইটার, হ্যাঁ, আর এটা শাকও খুব ভালো হয়, মানে শাকটা আমরা খুব ভালোবাসি খেতে আর কি, সেই জন্য শাকও খুব ভালো হয়।
আচ্ছা,
যে এই ঝিঙে গাছটা যেমন আমার গরমের যে ঝিঙে গাছ ছিল তার থেকে উঠে পড়েছে, বেশ দু তিনটে ঝিঙে হয়েছে, যে নতুন নতুন হচ্ছে।
হুম,
এখন একটু গরম এসছে তো এবার থাকবে আর কি এই ঝিঙেগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অসুবিধা হবে না, তাই
না, এবার এই সাইড দিয়ে সাইড দিয়ে মানে
মোটামুটি যারা সবজি বাগান করবে তাদের প্রিপারেশনটা মাথায় থেকে আগে থেকে নিতে হবে।
একদম,
গরমের শুরুতে যাতে সবজি পায়, এখন থেকে বসিয়ে দিতে হবে, দেরি করা চলবে না, তাহলে লেট হয়ে যাবে।
একদম একদম না, এইরকম ছোট ছোট পটে বসিয়ে দিন, তাহলে এই গাছগুলো যতদিনে ফল দেবে এই গাছ আপনার অনেকটা বড় হয়ে যাবে।
হুম,
কারণ একটা বীজ থেকে চারা করতে মানে সেই গাছটা ফলন দিতে মোটামুটি 1.5-2 মাস লেগে যায়।
2 মাস লেগে যাবে,
হ্যাঁ, সেই জন্য এখনই বীজে যদি ছড়িয়ে দেন এই মোটামুটি, কারণ খুব ঠান্ডাতে, হ্যাঁ এবার খুব ঠান্ডাতে আবার কি হয়, জার্মিনেট হয় না।
ওর অর্ধেক কাজ এগিয়ে যাবে। হুম,
জার্মিনেশনের জন্য একটা কিন্তু টেম্পারেচার দরকার, ওদের একটা ডরমেন্সি পিরিয়ড থাকে।
ঠিক তাই।
তো সেই জন্য ঠিক হালকা হালকা গরম পড়বে তখনই আপনি যদি বীজ ছড়িয়ে দেন সহজে জার্মিনেট হবে।
হুম,
এবং এই সময় কিন্তু বীজ ছড়ানোর সময় আপনাকে মাটিতে বা মানে যেটা কম্পোস্ট নেবেন তার সাথে বালি মেশাতে হবে।
আচ্ছা
আর গরমে যখন আমরা বীজ মানে পুঁতবো, ধরুন শীতের বীজ যখন আমরা ধরুন সেপ্টেম্বরে পুঁতবো, তখন কিন্তু আপনাকে কোকোপিট মেশাতে হবে, কারণ সেই সময় খুব তাড়াতাড়ি জল এভাপোরেট হয়ে যায়।
আচ্ছা, শুকিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আর এই সময় এদের একটু গরম দরকার, সেই জন্য আমরা এখানে বালি ইউজ করব। বালি আর কম্পোস্ট ইউজ করে বীজ মানে ছড়াবেন বা চারা করবেন, যেটাই করবেন।
ভীষণ সুন্দর। আমরা এবারে একটু ফুল পাতাবাহার দেখি। এগুলো সব কলিয়াস, আর এখানে জারবেরা আছে।
হ্যাঁ, কলিয়াস।
দেখুন অর্কিডের যে মানে টেম্পারেচার দরকার, ছায়া দরকার, তাতেই কিন্তু অর্কিডটা ভীষণ সুন্দর হয়েছে।
এবার আমি অর্কিডে কোনো খাবার দিইনি, ও আপনা আপনি এই মানে নতুন শুটস এসছে আর কি।
গাছের গ্রোথ নতুন শুটস এসেছে। আর এখানে অ্যাজেলিয়াটারও ওয়েদার দিয়ে, এর মাটি কিভাবে তৈরি অ্যাজেলিয়া?
অ্যাজেলিয়া পুরো পাতা সারে, পুরোটাই পাতা সারে বসানো।
আচ্ছা,
আমার এখানে বড় বড় অনেক না নিম গাছ আছে, তো আমি ওই ছোট ছোট বাচ্চাগুলো ওদেরকে বলি যে একটুখানি নিম পাতা দিয়ে দে, তো ওরা এনে দেয়, আমি পুরো ওই নিম পাতাটাকেই কম্পোস্ট বানিয়ে এতে ইউজ করি।
হ্যাঁ, এর বয়স কত হবে গাছটার?
এটা 3 বছর একদম মানে বাগানের শুরু থেকে এটা আছে।
আর এর কি ফুল রেগুলার ফোটে না বন্ধ হয় গরমে?
না না, এই হ্যাঁ গরমে বন্ধ হয়ে যাবে, শুধু শীতেই ফুল দেয়।
আচ্ছা, শীতেই ফুল।
হ্যাঁ, এই মোটামুটি এই সেপ্টেম্বর অক্টোবরের থেকে আস্তে আস্তে ফুল একটা দুটো করে ফুটতে শুরু করে।
গাছের গ্রোথও এখন ভালো আছে,
হুম হুম, এই এখন আবার নতুন নতুন এই যে ইয়ে ছাড়ছে, হ্যাঁ ডালও ছাড়ছে, ওটা নিয়মই তাই, মানে ওরম ভাবেই ও হয়।
ফুলও ছাড়ছে আর ডালও ছাড়ছে, ওরম ভাবেই হয়।
গরমকালে দেখবেন কোনো ডালপালা বেরোচ্ছে না, ওই যেমন আছে সেরকমই পড়ে থাকে ও।
বেশ আজকে কিন্তু আমরা একটু পাতাবাহারও দেখবো। সুস্মিতাদির ব্যালকনি বলুন আর ছোট্ট বারান্দা বলুন, সেখানে খুব সুন্দর পাতাবাহারও করে। আজকে ছাড়বো না, এই ভিডিওর সঙ্গে সব ধরে রাখবো।
এইগুলো সব এই মানে কাটিং থেকে আর কি একটা বন্ধুর থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, সব এই যে এই দেখুন সিঙ্গেল সিঙ্গেল ডাল সব কাটিং থেকে তৈরি এগুলো।
কাটিং থেকে তৈরি, বেশ
ওই বিভিন্ন কালার, অরেঞ্জ, পিঙ্ক, ওখানে রেড, এগুলো হচ্ছে গিয়ে ফায়ার বল, দু রকমের।
ফায়ারবল,
এটা হচ্ছে একটু ইয়ে ভ্যারাইটি, এটা দেশি ভ্যারাইটিটা।
এটা আবার ইয়ে ভ্যারিগেটেড।
হ্যাঁ, ভ্যারিগেটেড, এটাও ভ্যারিগেটেড। আর একটাও ছিল পিঙ্কিশ মতো, ওইটা এখন নেই। আচ্ছা, এইটা একটা ভ্যারিগেটেড কালাঞ্চু।
এও ডাল কেটে হয়,
হ্যাঁ, এই সব এগুলো সব ডাল কেটে কেটেই বাড়ানো। এমার্জেন্সি পিরিয়ড কাটিয়ে এখন উঠছে সবে, পুরোটাই ফল গাছ।
পুরোটাই ফল গাছ। কলা গাছ মাঝে মধ্যে কেন?
কলা গাছ মাঝে মাঝে বসিয়েছি যদি হয়, কিন্তু এখনো সেরকম ভাবে ইয়ে পাইনি।
এদিকে আছে পেঁয়াজ কলি
এই দিকটা পুরোটা, হ্যাঁ, এখানে পেঁয়াজ কলির মাঝখানে বসানো আছে। এই যে গরমের এখানে এই ফুলগুলো হতো, বোতাম ফুল আর কি, হ্যাঁ, গমফেনা বোতাম ফুল।
আর ফল আছে গমফ্রেনা, গমফ্রেনা, হ্যাঁ।
তো সেগুলোর ওই মানে ওই বীজ পড়ে পড়েই আপনা আপনি চারা বেরিয়ে গেছে আর কি।
আর এটা কি করেছেন? বাপ রে বাপ, বিট আছে।
এটা হচ্ছে কিন্তু ইয়ে ওই বিট, এটা সাইজ দেখবেন না, বিশাল বড় বড় সাইজ।
হ্যাঁ, এই দেখুন এখানে বিট হয়েও আছে, সূর্যমুখী হয়ে গেছে, আগে আগে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আগেই হয়ে যাচ্ছে
এগুলো ওই নিজের থেকে হয়েছে তাই তো?
নিজের থেকে। এগুলো কিছু বললাম তো আমার, এই দেখুন কত জায়গা যে সূর্যমুখী, এই দেখুন এই কম্পোস্ট আমি ইউজ করি তার প্রমাণ এই দেখুন বিভিন্ন জায়গায় দেখুন উঠে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় তো আমি তুলে দিই, তারপর যেটাকে তুলতে পারি না, এই এখানে ইয়ে হয়ে আছে আমরা, হ্যাঁ হ্যাঁ, একটা থোকা এই যে এই ডালটাতে হয়েছিল, কেটে দিয়েছি, তারপর ওইটা আবার এই যে থার্ড এইটা হয়ে আছে, এখানে একটা দুটোতে দিয়ে রেখেছে।
আমরা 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 আচ্ছা, পেঁয়াজ কলি ওটাই একটা, এখানে একটা, এখানেও গমফ্রেনা উঠে গেছে অন্য কালারের।
না, এইটা গম, হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কালার, ওইটাতে সাদা দেওয়া ছিল, এটাতে পিঙ্ক, ওই মানে আপনা আপনি গাছ উঠে গেছে এগুলো। এইটারও বীজ থেকেই আর কি করা, জুয়েল দিয়েছিল।
আচ্ছা, এই আলুটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই ওই একই, মানে বললাম না ওই আলুর ইয়েগুলো ফেলেছিলাম তার থেকেই হয়েছে। আলু শাকও মানে খাওয়া খুব টেস্টি হয় আলু শাক।
এই জায়গাটা পুরোটাই গোলাপ। গোলাপ বেশি ভালোবাসেন নাকি?
গোলাপ তো এই মানে মিলনদাকে দেখে দেখে মানে পাগলামি গোলাপের, কিন্তু গোলাপের খুব যত্ন লাগে।
হ্যাঁ, একটু যত্ন।
এবং সত্যি কথা বলতে আমার পক্ষে যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সেই জন্য আমার পক্ষে অত যত্ন করা সম্ভব হয় না, কিন্তু ওই তবুও ভালো লাগে, একটা দুটো ফুটলেও আমি খুশি, সেই ইয়েতেই আর কি।
আর গরম এখানেই থাকে?
হ্যাঁ, গরমে এখানেই থাকে, কোনো শেডও দিতে পারি না কিছু না, ওই দুবার করে শাওয়ারিং করি জাস্ট।
এখানেই থাকে।
ওর জন্য আমার মাটিতে গোলাপ করা, কারণ আমি ঘেসে গোলাপ করতে পারবো না।
এত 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 গাছ, তাই তো?
এরা সব এই যে এই বেবি প্লান্টস থেকে তৈরি করা নিজে থেকে, মানে এইগুলোকে দিয়ে না ডেকোরেশন খুব ভালো করা যায়, তো তোদের ইচ্ছা আছে আর কি পরবর্তীকালে।
নিজে নিজে থেকেই তৈরি, যখন তখন যেখানে সেখানে ডেকোরেশন করা যায়,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব এই যে কাটিং থেকে সব বসিয়েছি, এই মাথাগুলো ভেঙে ভেঙে নতুন করে বসালেই আবার গাছ হয়ে যায় এগুলো।
আবার হয়ে যায়, আবার ওখান থেকে গাছও ছেড়ে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর মানে ঝোপালো হয়ে গেছিল, সেখান থেকে সব বসিয়েছি এগুলো।
চলুন এবারে আমরা ব্যালকনিতে ঢুকি।
এটা একটা এই যে দেশি সাদা গোলাপ ঝরে পড়ছে, খুব সুন্দর বাঁধনটা, এত সুন্দর, মানে দেশি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ওর বাঁধনটাও খুব সুন্দর।
খুব সুন্দর এটা।
এই যে এটা হচ্ছে গিয়ে এই, হ্যাঁ, এই এই না আইসক্রিমের না, এটা হচ্ছে আমার ছেলের ওই ক্লে খেলে, সেই ক্লে এর আর কি।
হ্যাঁ, এই দুটো তো কন্টেনার, আর এগুলো কি আইসক্রিমের? হুম, আচ্ছা,
এই যে এর মধ্যে এটাকে এরকম ভাবে বসিয়ে দিয়েছি আর কি। এটা আপনি ইনডোরে আউটডোরে যেখানে খুশি রাখতে পারবেন।
দেখতেও ভালো লাগে
হ্যাঁ, তো এইগুলো যে মানে খাবার আসে যে সেই কন্টেনার গুলো থেকে, ফুড কন্টেনার থেকে বানানো আর কি এগুলো।
কন্টেনার গুলো,
এই একটা, এই যে দুটো মেয়ে আর একটা ছেলে, ওদের বডিগার্ড।
দারুণ। আচ্ছা,
বেশিরভাগই আমি কাটিং থেকে গাছ বানাতে খুব ভালোবাসি।
আর কিছু তৈরিও করেছেন।
এই কেটে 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 হ্যাঁ বসিয়ে দিই। আমি বন্ধু বান্ধব অনেক থাকে গিফট করার জন্য, এইসব আর কি।
একদম গেট থেকে ঢোকার সাথে সাথেই বিভিন্ন ধরনের পাতাবাহার এবং নিজেরা কাটিং থেকে তৈরি করা। এগুলো কি সরাতে হয় না, এখানেই থাকে?
না, এখানেই থাকে।
এখানেই থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলোকে যেমন মাঝে মাঝে আমি উপরে একটু নিয়ে যাই, কারণ হ্যাঁ মাঝে এই গাছগুলো তাই মাঝে মাঝে উপরে নিয়ে যাই, আবার নিচে নামাই, তাহলে একটু গ্রোথটা ভালো থাকে আর কি।
আচ্ছা, চেঞ্জ করে, তাই তো?
কারণ এখানটা এমনি পশ্চিমের বারান্দা খুব একটা ভালো পায় না গ্রোথ।
ভালো থাকে। জুতোর র্যাক পর পর পর,
হ্যাঁ, এটা এখন ইউজ করি না, সেই জন্য এটাকে এরকম ভাবে সাজানো হয়েছে।
এগুলো এখানেই থাকে।
এইগুলো সব এখানেই থাকে, এইগুলো তো খুব সরাই না, মানি প্ল্যান্ট টানি প্ল্যান্ট এগুলো সরাই না, বহুদিনের গাছ।
আর এগুলো বোতল, এগুলো নিজের থেকে রং করা।
হ্যাঁ, এগুলো সব কেটে এগুলো সব ওই এনামেল পেন দিয়ে বেসটাকে সাদা রং করা, তার উপরে সব অ্যাক্রিলিক কালার দিয়ে দিয়ে ডিজাইন করা এগুলোকে সব কেটে টেটে হোলটা শুধু আমি করে দিয়েছি।
হুম, আচ্ছা,
ও একটা বার্ড নেস্ট বানিয়েছে। এখানে একটা এই যে নারকেলের মালা দিয়ে বানানো একটা, এগুলো সব এই বোতল কেটে কেটে এগুলো ছোট ছোট হাঁড়ি, সিডলিং পট মানে দইয়ের হাঁড়িগুলো, হ্যাঁ সেইগুলো আর কি দিয়ে করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওই বোতলের উপরের যে মোটা পাটটা, বোতলটা কাটার পরে সেইটার মধ্যে দড়ি পেঁচিয়ে বানানো।
হুম হুম,
এগুলো আমার ওই ছেলের যত খেলনা আর কি ছোটবেলায় ছিল ABCD, সেইগুলো দিয়ে বানানো।
হ্যাঁ, বাহ,
এই বোতল, এই একই বোতলের নিচের পোর্শনটা এখানে ইউজ করেছি, যে উপরের পোর্শনটা ওখানে ইউজ করেছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
ছিলাম তো সেটা দেখে ও এইটা বানিয়েছে। ও ছোট কন্টেনার দিয়ে নিজের মতো করে, হ্যাঁ হ্যাঁ, ওই চোখ মুখটা আমি শুধু এঁকে দিয়েছি, ও নিজেই ওর মতো করে বানিয়েছে এটা।
দারুণ, নিজে বানিয়েছে, তাই তো? ব্যাস। আচ্ছা সৌমদা, একটা ফুল বাগানে গেছিলাম আমার সঙ্গে, এবার একটা সবজি বাগান।
হুম,
আকাশ আর পাতাল তফাৎ তো, মানে সবজিতে একটা পাওনা, তার চাহিদাও মিটছে, প্লাস আর ফুলটা চোখের নেশা দেখা হচ্ছে।
একদম একদম।
তফাৎ কিছু পেলে দুটো বাগানের?
তফাৎ মিল একটা, তফাৎ পুরোটাই।
পুরোটাই, পুরোটাই।
মিল একটাতে আছে, দুটো হচ্ছে দূরে খাটতে হয়।
হুম,
আর গ্রিন ফ্রেন্ডসের ভ্যারাইটি এটাই যে এক একটা ছাদের সবজি, একটা ছাদের ফুল।
এক এক রকম। ঠিক তাই, ঠিক তাই। কেমন লাগলো অনদিতা?
দুর্দান্ত, মানে চিন্তা ভাবনাটাই আলাদা। মানে দেখলাম ফুল বাগানে যেমন একটা এক ধরনের চিন্তা ভাবনা, হ্যাঁ।
আর তুমি ফল বাগান।
তাই না?
একদম ফল বাগানের ইয়ে
ফল বাগানই দুটো বাগান দুরকম ঘুরে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো বাগানের
এই যে আমি এত বাগানে ঘুরি, প্রত্যেকটা ছাদ, প্রত্যেকটা বাড়ির মানুষ, প্রত্যেকের কথা বলার ধরন সব আলাদা তো নাকি?
সবই আলাদা। আর সবার, আর
সবার চিন্তা ভাবনাটাও আলাদা,
সবার চিন্তা ভাবনা আলাদা।
এই ভিডিও দেখতে দেখতে শিখতেও পারা যাবে না, মানে সবার মানে এক একজনের কনসেপ্ট আলাদা, সেই মানে এক একজনের করার মানে কিভাবে করছে প্ল্যানিং, সেইগুলো আমরা মানে
সবার যে আলাদা প্ল্যানিং, এত এটা সব আলাদা।
এটা আবার কোয়ার্টারের একটা ছাদ, এটা একটা মানে তারা না ইউজ করতে পারত, এটা এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হুম,
সব কটা স্পেস কিভাবে ইউজ করা যায়, কোনো স্পেস ছোট হোক বড় হোক কিভাবে ইউজ করা যায়।
ঠিক তাই? মানে মনের ইচ্ছাটা মেন,
মনের ইচ্ছাটাই মেন। যদি কেউ মনে করে যে করবো, করা যেতে পারে না।
কেউ আটকানোর নেই। ধন্যবাদ সকলকে, আর ধন্যবাদ আপনাদেরকেও। ভালো থাকবেন সবাই।